ওই পশুটা কেনার পরে যেটা হারিয়ে গেছে অথবা চুরি হয়ে গেছিল, যদি চুরি করে নিয়ে যায়, চোরে আবার দিয়ে গেছে, যেভাবে হোক দিয়ে গেছে, অথবা হারিয়ে গেছে, পরে ওই পশুটা আবার ফিরে আসলো। এখন এই ব্যক্তি কি করে, পশু তো দুইটা হয়ে গেল, ওই ব্যক্তি যেটা পছন্দ সেইটা কোরবানি করতে পারবে, একটা করলে যথেষ্ট হবে। পনেরো নম্বর, এইটা হলো ধনী ব্যক্তির ব্যাপার। আর গরিব ব্যক্তির ব্যাপারে, গরিব যে তার উপরে কিন্তু কোরবানি ওয়াজিব না, সে একটু আবেগে পড়ে অথবা নিজের ভিতরে কেমন একটা চিন্তা ভাবনা করে সে একটা পশু কিনলো, কেনার পরে এরকম পশুটা চুরি হয়ে গেল অথবা হারিয়ে গেল, এই ব্যক্তি আর একটা পশু কিনলো, কেনার পরে দেখা যায় আগের পশুটা ফিরে পাইছে, চুরি হোক বা হারিয়ে যাক। এখন এই গরিব গরিব ব্যক্তির উপরে দুইটা কোরবানি করতে হবে বাধ্য, কারণ কি ওর উপরে এটা ওয়াজিব ছিল না, সে এইটা এক কথায় আমরা বলি বেশি বুঝে, বেশি বুঝে সে কিনছে, কেনার পরে হারিয়ে গেছে, হারানোটা পেয়েছে, পরে আরেকটা কিনছে, দুইটা তার উপরে কোরবানি করা ওয়াজিব হয়ে যাবে। ষোলো নম্বর, পশুর বয়স কত হবে? আপনার আমরা যে পশু জবাই করব সেই পশুর বয়স কত হবে? আমরা জানি উট পাঁচ বছর। কত বছর? উট পাঁচ বছর। গরু মহিষ দুই বছর। কত বছর? দুই বছর। ভেড়া ছাগল দুম্বা এক বছর। ভেড়া ছাগল দুম্বা এক বছর। এখন ভেড়া আর যে দুম্বা মনে করেন এইটার উপর একটু ছাড় আছে কি ছয় মাস প্লাস, মানে ছয় মাস হয়েছে বা তার থেকে একটু বেশি বয়স, এক বছরের কম, দেখতে মনে হয় যেন এক বছরের বেশি, দেখতে মনে হয় যেন এক বছরের বেশি, অথচ কিন্তু ছয় মাসের একটু বেশি, এক বছরের কম। তাহলে এই যে হৃষ্টপুষ্ট মোটা তাজা দেখার কারণে মনে হয় যে এক বছরের বেশি, তাহলে এই ভেড়া আর দুম্বা দিয়ে কোরবানি করা জায়েজ আছে। ছাগল এক বছরের কম হলে জায়েজ হবে না। সতেরো নম্বর, কোরবানির পশুর শরিকদার। কোরবানির পশুর শরিকদার, এই একটা বিষয় নিয়ে আমাদের ভিতরে ইখতিলাফ আছে। এটা নিয়ে বলে যে ভাগে কোরবানি দেওয়া এটা শরীয়ত বা এটা ঠিক না, এরকম বলে না অনেকে। তিরমিজি শরীফের পনেরোশো দুই নম্বর হাদিস, কত? পনেরোশো দুই নম্বর হাদিস, তিরমিজি শরীফের পনেরোশো দুই নম্বর হাদিস। হাদিসটা মনে রাখবেন, যদি কেউ বলে কোরবানি ভাগে দেওয়া ঠিক না, তাহলে এতটুকু তো বলতে পারবেন তিরমিজির শরীফের ভিতরে আছে পনেরোশো দুই নম্বর হাদিস। কত নম্বর? পনেরোশো দুই নম্বর হাদিস। এখানে বলা হয়েছে যে এক লাখ তো কোরবানি দেওয়া যাবে, তারপরে শরীক নিলে কি দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, হাইয়েস্ট সাতজন, এইগুলা নেওয়া যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সাহাবায়ে আজমে কেরামে সাত ভাগে কোরবানি দিয়েছেন।
সাতজন শরীক ছিলেন, এটা শরীয়ত সমর্থন করে। আবার বলি, তিরমিজি শরীফের পনেরোশো দুই নম্বর হাদিস, হাদিসটা মনে রাখবেন ভাই, এটা মনে রাখবেন। কেউ যদি বলে সাথে সাথে যদি বলতে পারেন যে এটা জায়েজ আছে, তুমি যাইয়ে দেখো পনেরোশো দুই নম্বর হাদিস তিরমিজির ভিতরে আছে, এতটুকু যদি বলতে পারেন। আট নম্বর, আমরা কোরবানি দিব, নিয়াত যদি একটু গরমিল থাকে, নিয়তের ভিতরে যদি গরমিল থাকে, কোরবানি দিচ্ছি, আমার মেয়ের তো অনুষ্ঠান হবে, বিবাহ হবে, আমার ছেলের তো একটা বিবাহ অনুষ্ঠান আছে, অথবা আমার নাতির মুসলমানি দেব, অথবা আমার ছেলের মুসলমানি দেব, অনুষ্ঠানটা তো সামনেই আছে, অথচ এই কোরবানির গোস্ত দিয়েই চালাই দেব, অথবা মেহমান আসবে, এই কোরবানির গোস্ত দিয়েই চালাই দেব, এরকমের নিয়ত থাকলে কোরবানি শুদ্ধ হবে না। কি হবে না? কোরবানি শুদ্ধ হবে না। কারণ আমরা একটাই জানি, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যাবতীয় সমস্ত ইবাদত, সালাত, আমার জীবন, আমার মৃত্যু কার জন্য? আল্লাহর জন্য। নিয়ত থাকতে হবে ইখলাসের নিয়ত। কি নিয়ত? সহি নিয়ত থাকতে হবে, ভালো নিয়ত থাকতে হবে। আমি কোরবানি দেবো আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য করে। এখন আমি কোরবানি দিলাম, হঠাৎ করে আমার বাড়ি মেহমান আসলে এই গোশত দিয়ে চালাবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আগেই যদি নিয়ত করে থাকেন কোরবানি দেবো এইটা দিয়ে চালাবো, পরে গোশত না কেন চলবে, ঠিক না? এটা চলবে না। আপনি এখন কোরবানি দিচ্ছেন, হঠাৎ যদি মেহমান আসে তা দিয়ে চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। উনিশ নাম্বার, হারাম উপার্জনে কোরবানি করলে হবে কি? অবশ্যই আমরা জানি না, হবে না।